আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার আমরা এসেছি সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজার শেরপুরে। আপনাদেরকে কাঁচা বাজারে কোন জিনিসের কী দাম চলতেছে সেটি জানানোর উদ্দেশ্যে চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে প্রচুর পরিমাণে লেবুর আমদানি হয়েছে। তারপরও আজকে লেবুর বাজার অনেকটাই বাড়তি। চলুন কথা বলি কৃষকদের সাথে, দেখি আজকে লেবুর বাজার কি চলতেছে। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
লেবু কত চাইতেছেন? এটা
নেবো চাইলাছি সাড়ে চারশো।
সাড়ে চারশো।
সাড়ে চারশো।
এটা কি জাতের লেবু?
এটা সেন নেবো।
সেন লেবু। এটা কি আপনার নিজের চাষের নাকি কিনে আনছেন?
হ্যাঁ, নিজের চাষে।
নিজের চাষের। এখানে একটা বস্তাতে কতগুলো লেবু আছে?
ই আছে পাঁচশো সাড়ে পাঁচশো আছে।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো লেবু আছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, উনি এক একটি বস্তা সাড়ে চারশো হলে বিক্রি করবেন। একটি বস্তাতে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো লেবু আছে। ওনার নিজের ক্ষেতের লেবু দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে ডাটার আমদানি হয়েছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। চাচা ডাটা আনছেন?
হ্যাঁ,
ডাটা আনছেন? কত করে বোঝা যাচ্ছেন?
ষাট টাকা সত্তর টাকা।
ষাট সত্তর। দাম উঠতেছে না, চাইতেছেন কত?
বেশি বেশি।
বেচছেন ষাট সত্তর টাকায়। একটা বোঝাতে কয়টা ডাটা আছে?
ও ষাট টাকা সত্তর টাকা।
ষাট থেকে সত্তরটা ডাটা আছে। ষাট সত্তর টাকা করে বিক্রি করতেছেন। কয়টা বোঝা আনছেন আজকে?
সতেরোটা।
সতেরোটা। এটা কি আপনার নিজের ক্ষেতে নাকি কিনে আনছেন?
আমার নিজের ক্ষেত্রে।
নিজের ক্ষেতের। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, উনি সতেরোটা বোঝা এনেছেন। ষাট থেকে সত্তরটা বোঝা বিক্রি করতেছেন। এক একটি বোঝাতে সত্তরটার মতো ডাটা আছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, একদম টাটকা কলমি শাক। ভাই কলমি শাক কত বেচতেছেন? পঞ্চাশ টাকা কুড়ি। দেখতে পাচ্ছেন উনি প্রতি কুড়ি বিক্রি করতেছেন পঞ্চাশ টাকা, আড়াই টাকা এক তার। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে লাল শাক উঠেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। এখানে উনি দাম চাচ্ছেন দুইশো বিশ টাকা এক কুড়ি, একশো আশি টাকা পর্যন্ত দাম উঠেছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, খুবই সুন্দর মূলা শাক উঠেছে হাটে। মূলাও রয়েছে, মূলার সাথে মূলা শাকও খেতে পারবে। দেখতে পাচ্ছেন। বাইরে কত চাইতেছেন?
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো। দাম কত হয়েছে এখন পর্যন্ত?
দুইশো আশি বন্ধ হয়েছে।
দুশো আশি টাকা দাম উঠেছে। দেখতে পাচ্ছেন উনি এক কুড়ি সাড়ে তিনশো টাকা চাচ্ছেন, দুশো আশি টাকা পর্যন্ত দাম উঠেছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, খুবই চমৎকার কাঁকরোল উঠেছে হাটে। কাঁকরোল কত করে বিক্রি করলেন?
দুইশো টাকা পাল্লা।
মানে দুইশো টাকা পাল্লা বিক্রি করলেন, প্রতি কেজি চল্লিশ টাকা। দেখতে পাচ্ছেন কাঁকরোলগুলো একদম পরিষ্কার, কোনো দাগ নেই কাঁকরোলের মধ্যে, খুবই স্বচ্ছ কাঁকরোল। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ঢেঁড়স উঠেছে হাটে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। আজকে ঢেঁড়সের বাজার যাচ্ছে এক হাজার টাকা মন, প্রতি কেজি পঁচিশ টাকা। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ধনিয়া পাতা উঠেছে হাটে। ধনিয়া পাতা কত করে বিক্রি করতেছেন? একশো বিশ টাকা কেজি। উনি ধনিয়া পাতা বিক্রি করতেছেন একশো বিশ টাকা কেজি, এক কেজি একশো বিশ টাকা, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, চিচিঙ্গা উঠেছে হাটে। ভাই চিচিঙ্গা আপনার? এটা কি আপনার খেতের নাকি কিনে আনছেন? খেতের। কত করে চাচ্ছেন? চাইতেছেন এক হাজার। দাম কত হয়েছে?
পঁচিশ টাকা কেজি। পঁচিশ টাকা কেজি।
আটশো দাম হয়েছে। উনি এক হাজার টাকা মন চাচ্ছেন, এখন পর্যন্ত আটশো টাকা দাম উঠেছে। দেখতে পাচ্ছেন একদম টাটকা চিচিঙ্গাগুলো। উনি নিজের ক্ষেতের চিচিঙ্গা এনেছেন হাটে, ওনার নিজের চাষের। বিক্রি করতেছেন সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজার। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, একদম দাগমুক্ত ভালো মানের বেগুন। এগুলো কত টাকা মন চাচ্ছেন?
দুই হাজার আঠারোশো।
দুই হাজার আঠারোশো। দেখতে পাচ্ছেন ওনারা এটি দুই হাজার টাকা মন চাচ্ছেন। এখন পর্যন্ত দাম হয়েছে? আজকে বাজার চলতেছে আঠারোশো টাকা মন, উনি দুই হাজার টাকা চেয়েছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কচুর মুখে উঠেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। ভাই দাম কত চাইতেছেন এটা আজকে? চল্লিশ। আজকে এটার পাইকারি বাজার চলতেছে চল্লিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন। এগুলো কি আপনার খেতে নাকি কিনে আনছেন? কিনে আনছেন। উনি কিনে এনেছেন, কিনে এনে পাইকারি বিক্রি করতেছেন চল্লিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, লাউ উঠেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। চাচা লাউ কত করে চাইতেছেন?
নাও চাইতাছি তো
চার হাজার করে চাইতেছে।
চার হাজার,
চার হাজার।
চার হাজার চাচ্ছেন। দাম কত হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ, তিন হাজার হয়েছে।
দাম সাড়ে তিন, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ।
তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম উঠেছে। উনি প্রতি পিস চল্লিশ টাকা করে চাচ্ছেন, দাম উঠেছে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন লাউগুলো একদম কচি। এটা কি আপনার চাষের নাকি কিনে আনছেন?
কিনে কিনে চাষের।
চাষের। উনি এগুলো নিজেই চাষ করে এনেছেন। ওনার বাড়িতে এটা চাষাবাদ রয়েছে।
কাহা লাগবো। এটি বেচা
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আজকে এসেছি সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে সবজির আড়তে। ভাই আলু এটা কি জাতের আলু? এটা ডায়মন্ড। ডায়মন্ড এটা আলু কত করে যাচ্ছে আজকে?
আড়াইশো টাকা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আজকে এটা পাইকারি বাজার হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। এই যে এই পাশে যেটা যাচ্ছে এটা
আজকে আলু
লাল আলু, কাঠিন আলু, এটা এটা কত কেজি? এটা পঞ্চাশ। আর ওই পাশে দেখা যাচ্ছে ওইটার,
ষাট টাকা কেজি।
এটা দেখতে পাচ্ছেন দেশি আলু, এটার দাম হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি, দেখতে পাচ্ছেন।
এটা তো কথা ঠিক থাকে না।
বা আজকে পেঁয়াজ কত?
পেঁয়াজ একশো,
পেঁয়াজ হচ্ছে একশো টাকা কেজি।
আলু পঁচানব্বই।
দুইটা দামের পার্থক্য আছে।
হ্যাঁ, পানি এটা ফরিদপুর।
আর এ পাশে দেখতে পাচ্ছেন রসুন, আজকে রসুন কত ভাই? রসুন যাচ্ছে দুইশো টাকা কেজি, দেখতে পাচ্ছেন। এই বাজার মূল্য হচ্ছে সাতপাকি ফেরিঘাট কাঁচা বাজার। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, করলা উঠেছে হাটে। ভাই করলা কত টাকা বিক্রি করতেছেন আজকে?
করলা আজকের বাজার হলো পঞ্চাশ টাকা,
আজকের পাইকারি বাজার হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, দেখতে পাচ্ছেন।
এবারে কাঁচা কত আজকে?
কাঁচা একশো সত্তর টাকা।
সত্তর।
আর এই পাশে রয়েছে কাঁচামরিচ, আজকে কাঁচামরিচের বাজার হচ্ছে একশো সত্তর টাকা কেজি, দেখতে পাচ্ছেন।
একশো সত্তর টাকা। আচ্ছা কেন বেচা?
আজকে কাঁচামরিচের বাজার একশো সত্তর টাকা প্রতি কেজি পাইকারি। কাঁচা বাজারে আজকে বরবটি উঠেছে। ভাই বরবটি কত করে চাচ্ছেন?
বটবটি বটবটি চাইতাছি পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা কেজি পাইকারি। এটি পাইকারি।
হ্যাঁ, পাইকারি চাইতাছি।
এটা কি আপনি নিজের ক্ষেতের না কিনে আনছেন?
হ্যাঁ, নিজের খেতে, নিজের খেতে।
নিজের ক্ষেতের।
পাল্লা আড়াইশো টাকা।
দেখতে পাচ্ছেন উনি দাম চাচ্ছেন পঞ্চাশ টাকা কেজি, এক পাল্লা আড়াইশো টাকা। এটি উনি নিজে চাষ করেছেন, বিক্রি করতে এনেছেন সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে দন্দল উঠেছে। ভাই দন্দল কত করে বিক্রি করলেন?
চোদ্দশো।
ওই চোদ্দোশো টাকা মন বিক্রি করেছেন। এটা কি আপনার নিজের ক্ষেতের?
হ্যাঁ,
এটা ওনার নিজের ক্ষেতের চাষের দন্দল, চোদ্দোশো টাকা মন বিক্রি করেছে।
বাকি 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 টাকা। কত দিলেন? চোদ্দশো।